কোন ছবিটা আপনার এখন ভালো লাগে?
রিসেন্টলি যেগুলো ভালো হয়েছে সেগুলো হচ্ছে প্রিয়তমা। প্রিয়তমার স্টোরিগুলো অনেক ভালো ছিল।
প্রিয়তমা দেখেছিলেন?
দেখা হয়েছে তো।
আচ্ছা, লাস্ট কি মেসেজ ছিল?
লাস্ট মেসেজ কি ছিল আমার মনে পড়তেছে না, বাট এটা নিয়ে কোয়েশ্চেন করেন, এটা আমি ভালো মতো দেখি নাই।
মানে লাস্ট কি মেসেজ ছিল প্রেমিকা লাস্টে যে ছ্যাঁকা খায়, গানটা দেখেছিলেন? আমি বলে দিলাম কিন্তু।
প্রেমের পুরা কাহিনী আমি দেখি নাই, আমার লাস্টের মনে নেই, অর্ধেক দেখছিলাম।
ওই সিনেমাটায় কিং খানের যে সর্বোপরি যে অবস্থানটা থাকে, তার প্রিয় মানুষটা হারিয়ে যায় একটা পর্যায়ে। তারপর ওই রকম কি দেখতে চাচ্ছেন আগামী যারা আসতেছে, বা বাস্তবতায় কি এরকম সুরতে দেখতে চান আপনি?
অবশ্যই না। আমার কাউকে যদি মন থেকে ভালো লাগে আমি তাকে কেন হারাতে দেব?
আচ্ছা আপু, আপনার কাছে আমার একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন। প্রশ্নটা হলো যে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা নিয়ে অনেক যারা পুরনো আর্টিস্ট আছে অনেকেই ট্রোল করছে। আপনি তো ইন্টারেস্টে কাজ করছেন, আপনি অবশ্যই বুঝবেন। বর্তমানে বাংলাদেশের বাইরে থেকে আর্টিস্ট নিয়ে কাজ করা হচ্ছে, বর্তমানে বাংলাদেশে কোনো আর্টিস্ট নেওয়া হচ্ছে না, সেই জিনিসটা কেমন ভাবে দেখবেন?
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে আর্টিস্ট নিয়ে কাজ করা হচ্ছে, এটা হচ্ছে কি ভাইয়া,
হ্যাঁ, শাকিব খান কাজ করছে, বর্তমানে বাংলাদেশে কোনো নায়িকা নিচ্ছে না, বাংলাদেশে কি নায়িকা নাই আমাদের?
না না, ফ্যাক্টটা এটা না, ফ্যাক্ট হচ্ছে বাংলাদেশের নায়িকাদের সাথেও সাকিব ভাইয়া কাজ করেছে। উনি মনে করতেছে এখন মিডিয়া ব্যাপারটা কি ভাইয়া, এটা শুধু ডোমেস্টিক না, ইন্টারন্যাশনাল মার্কেট। সো আমরা শুধু দেশের নায়ক নায়িকাকে নিয়ে এই যে কাজ করব বা আমাদের দেশে শাকিব খান শুধু বুবলির সাথে কাজ করবে বা অপু আপুর সাথে কাজ করবে এমনটা না। উনি হচ্ছে তমাকে নিয়ে কাজ করেছে, দেন হচ্ছে ঢালিউডের অনেকের সাথে কাজ করেছে। তো মিক্স অ্যান্ড ম্যাচ থাকতেই হয়। এটা হচ্ছে দুই বাংলার সম্পর্ক রক্ষার্থে।
আপনার সব থেকে কোন ছবি ভালো লাগে, অ্যাকশন ছবি নাকি রোমান্টিক ছবি?
সরি,
অ্যাকশন ছবি আপনার ভালো লাগে নাকি রোমান্টিক ছবি ভালো লাগে, কোনটা?
আমার থ্রিলার মুভি ভালো লাগে, অ্যাকশনও না রোমান্টিকও না। Thank you.
আর আরেকটু যদি আপনাকে বলা হয় যে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কার কোন আগের কোন নায়কের ছবি ভালো লাগে
সরি, শাকিব খানের পরে আমি আর কাউকে দেখি নাই, সো আমাকে জিজ্ঞেস করে লাভ নাই।
শাকিব খানের পরে?
Thank you so much.
আপনি পরিচয়টা দিয়ে যান।
আমার পরিচয় তো দেওয়া হয়নি।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
আমার নাম শায়ান্তা মারিয়াম।
কোথা থেকে আসছে?
তো নিশো ভাইয়ার সাথে।
আচ্ছা, নিশু ভাইয়ের কাজ কি সবগুলো দেখা হয়?
হ্যাঁ, অলমোস্ট সবই দেখি।
আচ্ছা, এমন কোন কাজ দেখেছিলেন যে এখনো মনে আছে, কাজটা মাথায়?
লাস্ট দেখলাম একটা পুনর্জন্ম, ওটার অনেকগুলো পুনর্জন্ম ১, ২ দোনোটাই দেখা হয়েছে। ওটা একটু ডিফারেন্ট টাইপের তো, আর আমার ডিফারেন্ট টাইপের স্টোরি একটু পছন্দ বেশি।
আচ্ছা, নিশু ভাইয়ের সাথে কোনো সময় কি দেখা হয়েছে নিশু ভাইয়ের সাথে?
হ্যাঁ, ভাইয়ার সাথে দেখা হয়েছে, বাট কাজ করা হয়নি।
এমন কি কথা বলেছিল লাস্ট আপনাকে, কি বলেছিল?
উনি তো খুবই মজার মানুষ, উনার ব্যাপারে কি বলবো, কত কথাই তো বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি আরেকটা কথা জানি আপনাকে, বাংলাদেশ সুপারস্টার নাম কি?
কিং খান।
আপনাকে বলছি।
<laughs> আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপু, বাংলাদেশের কোন সুপারস্টারের নাটক ভালো লাগে?
শাকিব খান?
শাকিব খানের পাশে যে আপনার কাছে মুভির অফার আসে, আপনি কি করবেন?
কেন না? Why not? উনি হচ্ছে বাংলাদেশের কিং।
যদি অফার আসে কি করবেন?
হ্যাঁ? সরি?
কি করবেন যদি অফার আসে আপনার কাছে? যে আপনি পাশেই যান, পাশে যাওয়ার পর যদি কোনো প্রডিউসার ডাইরেক্টর যদি আপনাকে কল দেওয়া হয় যে শাকিব খানের সাথে সেকেন্ড নায়িকা হিসেবে আপনাকে চাই, কি করবেন?
অফার এখন ডিরেক্টর আর প্রোডিউসাররা যদি মনে করে they are think that I am capable for this cinema with Shakib Khan, so why not? এখন সাকিব ভাইয়াও যদি চায় তাহলে অবশ্যই করা তো চাই।
শাকিব খানের কোন কাজটা আপনার লাস্ট দেখা হয়েছিল এখনো মনে আছে? কোন ছবি?
কাজ আমি উনার কাজ ছোট থেকে দেখতেছি।
আচ্ছা, শুরু থেকে দেখেন কোন কাজটা আপনার মাথায় এখনো আছে?
১ কোটি টাকার কাবিন।
এরপরে অনেক সিনেমা আসছে, যেমন দরদ আসছে, প্রিয়তমা আসছে, রাজকুমার।
এরপর অনেক সিনেমা ভাই আমার নাম মনে নাই। হ্যাঁ, দরদ দেখেছি।
আপু, আরেকটা 14 ফেব্রুয়ারি সামনে ভালোবাসা দিবস, এই উপলক্ষে কি বলবেন?
কি বলবো? সেদিন হচ্ছে ভালোবাসা সবার জন্য। ভালোবাসা দিবস বলতে কোনো কথা নাই। ভালোবাসা হচ্ছে সবার জন্য। সব দিনই হচ্ছে ভালোবাসা পাওয়া যায়।
আচ্ছা, আরেকটা জিনিস বলবো যে যেদিন এমনি আপনার পার্কের লোকজন দেখা যায় না, অনেকেই বলে, আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে আমি সিঙ্গেল আছি, রাইট?
হুম।
কিছুক্ষণ আগে বলেছেন, বলার পর অবশেষে আমরা দেখতে পাই যে পার্কে মেয়েদের বয়ফ্রেন্ড নিয়ে সময় পাওয়া যায়, ঘোরার জন্য চান্স পাওয়া যায়, সেই জিনিসটা কেমন লাগে?
<coughs> ভাই ভিজিট মানুষ তো ভিজিটের জায়গায় তো হচ্ছে ভিজিট করতে যাবে, তাই না? যেমন আজকে বইমেলা। আজকে এখন যারা আসে ওরা কি সবাই কি গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড? অবশ্যই না। এখানে অনেক ভাই-বোন আছে, ফ্রেন্ড আছে, মা-বাবা সবাই মিলেই আসে। তো কোথাও গেলেই কি প্রেমিক-প্রেমিকা হয়ে যায়? এটা একটা এত রং কনসেপ্ট কেন বাঙালির? আমি তো বুঝি না। মানে আজকাল দিনে কোনো ছেলে আর মেয়ে একসাথে দেখলেই এটা মনে করে যে ওরা maybe couple or maybe হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। বাট এমনটা তো না। তারা ভাই-বোনও হতে পারে। সো এমন একটা জিনিস আমি নিজের সাথেও অনেক ফেস করছি। সো that's why আমি বুঝতে পারতেছি।
আপনি কিসে পড়ছেন?
আমি এবার অনার্স ফাইনাল কমপ্লিট করলাম।
কিসের, কোন ভার্সিটি?
ইডেন।
আচ্ছা, ইডেন। আচ্ছা ঠিক আছে, ইডেনের জন্য পড়াশোনা করেন। নিজের পছন্দের বিয়ে করবেন নাকি ফ্যামিলি পছন্দ? এমন কেউ আছে?
এমন কেউ থাকলে এই যে পাশে দেখতেন দাঁড়ায় থাকতো।
না আছে।
না অবশ্য থাকতেও পারে, বলা যায় না।
আচ্ছা আছে, আমরা ধরে নিচ্ছি আছে, রাইট?
নাও তো থাকতে পারে, তাই না? সব তো আমি আপনাদেরকে বলব না অবশ্যই।
না না, আচ্ছা ঠিক আছে। আমি যদি একটা প্রশ্ন করি যে আপনাকে বাংলা মুভি, বাংলা ইন্ডাস্ট্রি কি দেখা হয়?
বাংলা?
বাংলা মুভি দেখা হয়, নাটক অথবা?
বাংলা হ্যাঁ, আমি তো হচ্ছে ফ্রম আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে মিডিয়ায়। আমি হচ্ছে নাটকে কাজ করি। সো দেখা হবে না কেন? অভিনয় শেখার জন্য তো সবই দেখা হয়।
আচ্ছা আচ্ছা, আপনি নাটকে কাজ করেছেন?
জি।
আমি বিনোদন নিউজ দেখি। আচ্ছা, কার নাটক সব থেকে বেশি পছন্দ হয় আপনার?
কার নাটক বলতে? কোন ডিরেক্টর?
না
কোন নায়ক কোন নায়িকা এরকম?
না না, না, নিশু
না ভাইয়া, ফ্যাক্ট হচ্ছে কি, আমার স্পেসিফিক কাউকে পছন্দ না। যখন যার কাজ ভালো হয় তখন তাকে ভালো লাগে।
আরেফিন নিশু, নিলয় আলমগীর, মোশাররফ করিম।
নিশো ভাইয়া তো, নিলয় ভাইয়া তো খুবই মজার মানুষ। তার সাথে আমার কাজ হয়েছে অনেক। ফারহান ভাইয়াও সেম। মোশাররফ করিম ভাইয়া খুবই রেসপেক্টেবল। উনি হচ্ছে মিডিয়া আমরা কি বলে সিনে যেমন দেখি উনি খুবই মজাদার। বাট রিয়েল লাইফে খুবই হচ্ছে গম্ভীর টাইপের। একটু কথা কম বলে, চুপচাপ টাইপের। তবে ফানি, ভালো মানুষ।
আচ্ছা, আপনাকে যদি বলা হয় যে মোশাররফ করিমকে 10-এ কত দিবেন, মোশাররফ করিমকে কত দিবেন, নিশু ভাইকে কত দিবেন, কাকে কত দিবেন,
না ভাইয়া, আমি রেট করতে পারবো না।
মার্ক কত দিবেন?
সরি, কজ আমি এখনো মার্ক করার মতো কাউকে জাজ করার মতো তেমন উপযুক্ত হই নাই। That's why আমি কাউকে রেট করব না।
আচ্ছা, নিজেকে কোথায় দেখতে চান?
অবশ্যই বড় পর্দায়।
কার সাথে দেখতে চান? কার সাথে মুভি করতে চান?
যখন যে যার
যখন না, মানে একটা সবারই একটা পছন্দ আছে ইন্ডাস্ট্রি।
পছন্দ যদি বলি তাহলে আপাতত
কেমন লাগছে?
ভালো লাগছে। অনেক নতুন, নতুন মানুষ, নতুন, নতুন কবির, লেখকের হচ্ছে বই পাওয়া যাচ্ছে। আচ্ছা, আবার যাই, আবার যাই। সরি, ফাম্বলিং হইছে।
বইমেলায় আসছেন, দেখছি আপনাকে সবসময় শাড়ি পরে আসছেন। শাড়ি আসার পরে দেখছি মুখে সবসময় হাসি, কেন?
কারণ আমি মিষ্টি মেয়ে। That's why.
হ্যাঁ,
আমি মিষ্টি মেয়ে। That's why.
O আচ্ছা, দেখছি যে আপনার হাসিটা যে অনেক মিষ্টি।
ও,
কোন লেখকের বই পছন্দ আপনার?
আমার সব লেখকের বই মোটামুটি পড়া হয়। বাট হচ্ছে যেটা বেশি পছন্দ সেটা হচ্ছে হুমায়ূন আহমেদের।
আচ্ছা, হুমায়ূন আহমেদ কেন ভালো লাগে?
উনার বইয়ে অনেকটা হচ্ছে প্রেমময়, দুঃখ, মানে সবের হচ্ছে সবকিছু সব ইমোশনের হচ্ছে মিক্স থাকে। সো that's why বেশি ভালো লাগে।
মেলায় এসে কয়টা স্টল ঘুরেছেন?
স্টল হচ্ছে আমার কয়েকটা ফ্রেন্ড দিয়েছে, তাদের স্টলে গেছি। দেন আবার নতুন কতগুলো স্টল যেগুলো হচ্ছে দূর থেকে দেখেই অনেকটা হচ্ছে আকর্ষিত মনে হইছে, সেখানে গেলাম। আবার এভাবেই অনেকগুলো স্টলই ভিজিট করছি।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা যদি কথা বলি, মেলাতে এসে আপনার সব থেকে কোন বইটা আপনার ফেভারিট?
সবথেকে কোন বই?
কোন গল্পটা আপনার সব থেকে বেশি ভালো লাগে?
গল্প ভাইয়া তেমন তো পড়া হয়নি। তবে হচ্ছে মানে হাঁটার উপর যেমনটা দেখা যায়, সেভাবে হচ্ছে কোনো বই চয়েস করে আসিনি যে আমি ওটার জন্য যাচ্ছি। আমি জাস্ট এভাবে ভিজিট করতে আসছি।
আচ্ছা।
কি নাম আপু আপনার?